আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম হোয়াইট গোল্ডের একটা কালেকশন, যেটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের। আপনারা দেখতেই পাচ্ছেন কত কিউট একটা কালার। তো এইটা মোটামুটি দেখা যায় এই কালারটা সবার পছন্দ এবং এ টু জেড সব ধরনের মানুষকে এই কালারটায় মানায়। যদি দেখা যায় যে নর্মালি আমি জাস্ট কাউকে ছোটো করছি না বা ইয়ে করছি না, যে কেউ যদি কালো থাকে তাকে দেখা যায় জাস্ট পিঙ্ক কালার হইলে ওইটাতে মানায় না, বাট বেবি পিঙ্ক কালার হইলে কালো বলেন, ফর্সা বলেন, শ্যামলা বলেন, সবাইকে মানায়। তো এই যে একটা কালার, কত জুস একটা কালার, যেটাতে সব আপুদেরকে কিউট লাগবে। আপুরা তো এমনি কিউট হয়, তারপরে এইটা এইটাতে আরও বেশি কিউট মানাবে। খুবই সিম্পলের মধ্যে ডিজাইন বলা যায়। আর যদি গলার দিকে দেখেন, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ ফুল ফ্রন্ট পার্টে আছে, সিকোয়েন্সের কাজ প্লাস এমব্রয়ডারি কাজ। দামান পার্টেও সেম অবস্থা। এইদিকে যদি আবার আপনারা দেখতে চান হাতের অংশটা, এখানে হাতের অংশতেও কাজ করা আছে, খুবই ছোটো আকারে সিকোয়েন্সের কাজ প্লাস এমব্রয়ডারি কয়েকটা কাজ আছে দেয়া। আর যদি এইদিকে আপনারা আবার ইয়েটা দেখেন, দামান ইয়া সরি ওড়নাটা দেখেন, তাহলে দেখতে পাচ্ছেন এটাতে পুরোটাই সিকোয়েন্সের কাজ। আমি এটা পুরোটা না খুলি, তারপরে বেশ বড় একটা ওড়না দেখেন, এটা প্রস্থটা দেখেন কত বড়, বড় একটা, অত বেশি বড় না, মিডিয়াম সাইজের একটা ওড়না। খুব বেশি যে বলবো এইটাও না, কারণ জর্জেটের এইগুলা আপনি যতই বড় বলেন অত বেশি বড় হবে না, তবে মিডিয়াম সাইজের ওড়না। আর যদি ওইদিকে দেখেন আপনারা আবার সরি প্লাজমা বলতেছি, পাজামার কাপড়টা, পাজামার কাপড়টা দেখেন নিচের পার্টে এখানে কাজ করা আছে, আর খুবই সফট একটা কাপড়। আর সবচেয়ে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই কাপড়টা যদি আপনারা দেখেন, কাপড়টার মেইনলি ইনার পার্টও দেয়া আছে, এইটা আলাদা খরচ করে কিনে আনতে হবে না। আর আমরা তো খুবই স্বল্প প্রাইসে দিচ্ছি, এটা তো আপনারা অনেকেই জানেন। যদি কেউ নতুন দেখে থাকেন তাহলে পুরোনো ভিডিওগুলো দেখতে দেখলে বুঝতে পারবেন যে আমরা কতটা অল্প দামে দিচ্ছি, বা আমাদের পিকচারগুলোও আপলোড করা আছে যে প্রাইসের। তো যদি কেউ নিতে চান, আমরা খুবই অল্প একটা প্রাইসে এটা দিয়ে দিব, আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। কন্ট্যাক্ট করলে অবশ্যই দেখবেন আপনাদের দামের সাথে হয়ে যাবে। তো আপনারা অর্ডার করে আপনারা হোম ডেলিভারিতে এটা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।